মায়ের কাছে যাব, মাকে অনেকদিন দেখি নাই, ভীষণ মিস করতেছি। তাই যাওয়ার আগে মায়ের পছন্দ মতো সব বাজার করে নিচ্ছি। আব্বু আম্মুর পছন্দ মতো বাজার করতে পারলে নিজের কাছে অনেক বেশি শান্তি লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাজশাহীতে বেশ কয়েকদিন যাবৎ ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টির মধ্যেই আজকে আমরা বের হয়ে গেছি কিছু বাজার করার জন্য। কারণ খুবই তাড়াতাড়ি আমি আমার আম্মার সাথে দেখা করতে যাব। সেই যে বাসা থেকে আসছি প্রায় এক মাস পার হয়ে গেছে, কিন্তু এখন আম্মার সাথে আমার দেখাই হয়নি। যেখানেই থাকি না কেন আব্বা আম্মার প্রতি তো অনেক বেশি ভালোবাসা কাজ করে, তাদেরকে মিস করি বা তাদের কাছে সবসময় থাকতে পারি না। তাই যখনই বাসায় যাই না কেন চেষ্টা করি তাদের পছন্দ মতো সবকিছু বাজার করে নিয়ে যাইতে, যেন সবাই মিলে একসাথে মজা করে খাইতে পারি। আমার আব্বু বেশ কিছুদিন আগে থেকে আমাকে বলতেছিল অনেক বড় একটা ইলিশ মাছ তার খাইতে মন যাচ্ছে, সাথে আর আমি তো চাঁদপুর থেকে এক বক্স ইলিশ অর্ডার করছিলাম, তবুও বাজারে যেয়ে দেখি অনেক বড় একটা ইলিশ। তাই ভাবলাম এই বড় ইলিশ মাছটা আব্বুর জন্য নিব, সাথে এই আর মাছ, গুচি মাছ, মানে দেশি যে মাছগুলো ছিল সবগুলোই নিয়ে যাব তাদের জন্য। আমার আব্বু এই ধরনের নদীর মাছগুলো ভীষণ পছন্দ করে। বাসায় সবসময় স্পেশাল গেস্ট আর ভালো মন্দ খাইতে খাইতে নিজের ওয়েটটা অনেক বেশি বেড়ে গেছে। তাই তো আমার আস্থার একমাত্র জায়গা হলো এই অর্গানিক স্লিমিং টি। এটা খাওয়ার ফলে আগের থেকে অনেকটাই ওজন কমতে শুরু করে দিচ্ছে। এই অর্গানিক স্লিমিং টি খাওয়ার নিয়ম খুবই সহজ। এক মগ পানি দুই থেকে তিন মিনিট জাল দিয়ে ওর মধ্যে এক চামচ পাউডার মিক্সড করে দুই মিনিট জাল দিলেই কিন্তু চাটা সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। এন্ড সেকে নিয়ে সুন্দরভাবে খাইতে পারবেন। এটার স্মেলটাও কিন্তু অনেক সুন্দর। সকালে এবং বিকেল বেলা মানে খালি পেটে এই চা খাওয়ার নিয়ম, তবে মিষ্টি জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে। এই অর্গানিক স্লিমিং টির কোনো রকমের সাইড এফেক্ট নাই, তাই চাইলেই যে কেউ খাইতে পারবে। এটা শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে, তবে প্রেগনেন্সি দুই থেকে তিন মাস পর আবারও এটা কন্টিনিউ করতে পারবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এই চা আমি নিয়ে থাকি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। তাই দেরি না করে আপনি অর্ডার করুন আর নিজের শরীরের অতিরিক্ত চর্বি অ্যান্ড ফ্যাটটাকে সরিয়ে ফেলুন। আমি দেখছি যেটা আমি মনে মনে ভাবি সেটা আমার আব্বা আম্মু করে বসে, বা আব্বা আম্মার যেটা মন চাই সেটা কিন্তু আমিও বুঝতে পারি। এই তো বেশ কিছুদিন যাবত আমার নদীর পাঙাশ মাছ খাইতে ইচ্ছা করতেছিল। আজকে বাড়িতে ফোন দিয়ে শুনি যে আমার জন্য নাকি বড় একটা পাঙাশ মাছ কিনছে, তাও আবার সেটা নদীরই মাছ। আমাকে যেমন বাসা থেকে ফোন দিয়ে সারপ্রাইজ দিল, তেমনি কিন্তু আমিও সারপ্রাইজ দিছি আমার আব্বাকে যে আমি আপনার জন্য বড় একটা ইলিশ মাছ কিনছি। আব্বাও শুনে তো ভীষণ খুশি হয়ে গেছে। যাই হোক, এখন শুধু বাসায় যাবার পালা। শুধু আব্বা আম্মার জন্যই আজকে বাজার করব না, বাড়িতেও কিছু সবজি টবজি লাগবে সেগুলোও কিনে নিচ্ছিলাম আর কি। বাজারে আসলে অনেক কিছু চোখে পড়ে, যেটা নিতে ইচ্ছা করে সবগুলোই নেওয়া হয় আর কি খাওয়ার জন্য। যাই হোক, গল্প করতে করতে তো ভুলেই গেছিলাম আশা যে আজকে এই সুন্দর শাড়িটা পরছে সেটা কিন্তু আমাদের পেজের, মানে বাঙালি বিউটি বাই রোপা পেজের। তো আপনারা যাদের এই সুন্দর শাড়িটা পছন্দ তারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারে। এই শাড়িটার দুইটা কালার আছে, একটা হলো ব্ল্যাক আর একটা হলো পিঙ্ক। আর এটা মেবি জর্জেটের মধ্যে শাড়ি। তো যারা এরকম সুন্দর সুন্দর শাড়ি চাচ্ছেন ফ্যামিলি ফ্রেন্ড বা বন্ধুদের সাথে কোথাও ট্যুরে যেয়ে পরবেন, তারা চাইলে কিন্তু এই সুন্দর শাড়িটা নিতে। এই শাড়িটা যে পেজে পাবেন সেটা আমার ক্যাপশনে দেওয়া আছে, মানে বাঙালি বিউটি বাই রূপা পেজটা ক্যাপশনে মেনশন করে দিচ্ছি। আব্বা আম্মুর জন্য তো মন ভরে বাজার করা হলো এন্ড ভীষণ ভালো লাগতেছিল। যদিও বাসায় যাওয়ার ডেট আজকেই ছিল, কিন্তু আমার কাজ পড়ার কারণে আমি আজকে আর বাসায় যাইতে পারবো না। তবে খুব তাড়াতাড়ি বাসায় যাব আর সেই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে কিন্তু শেয়ার করবো। বাজার করা শেষ হয়ে গেছে, কিন্তু যখন বাজারে ঢুকি তখন বৃষ্টি চলতেছিল এখন মোটামুটি বৃষ্টি ভালো হয়ে গেছে। বাজার করে বাসায় যাই অ্যান্ড পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসি আমাদের নতুন বাসায় উঠবো। অ্যান্ড সেই ওঠার আগে আমি চাচ্ছিলাম সবকিছু ঠিকঠাক করে নিই। আজকে লাইট ফ্যান বা যে জিনিসগুলো লাগবে সেগুলো সব কেনাকাটা করে নিব অ্যান্ড আগামীকালকে সেগুলো সেট আপও করে নিব। এখন ভাবতেছি নতুন বাসায় উঠেই গ্রামের বাসায় যাব না গ্রামের বাসা থেকে ঘুরে এসে নতুন বাসায় উঠবো, এটা নিয়ে আমি বেশ কনফিউজড আছি। আপনারা কমেন্ট করে বলেন তো আসলে কোনটা করলে ভালো হবে। যাই হোক, আমি তিনটা ফ্যান, বারোটা লাইট অ্যান্ড যা যা লাগবে সবকিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। নতুন বাসাতে খুবই তাড়াতাড়ি আমরা উঠে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর নতুন বাসায় যেন ঠিকঠাক মতো উঠতে পারি। আর নতুন বাসার ভিডিও কারা কারা দেখতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।